চলো চলো চালয় ভূত প্রেত পিশাচভ্য চৌষট্টি যোগ যোগিনী স্বইচ্ছায় বিহারায় আগচ্ছ শীঘ্র মমালয়ে প্রবিশ প্রবিশ তরিত বেগে আসনঞ্চ সপ্তম দিবস আদি পূজ্য সন্ধ্যাকালে প্রবিশ্য তরিত বেগে চণ্ডিকায় প্রারম্ভম আগচ্ছ আগচ্ছ আসনং লহ সুশুদ্ধায় হ্রিং হ্রিং শ্রীং উপতিষ্ঠতাম। ওং ক্লিং কালিকায় নমঃ। ওং হ্রিং চণ্ডিকায় নমঃ। ক্লিং পূজাশিক ভূত প্রেত পিশাচভ্য নমঃ। ওং কালায় নমঃ। নরমুণ্ড সস্থানে আকর্ষয় তরিদ্বেগে আসনাঞ্চ মহাবশ সুরাহারি মহাতেজ সুমিতহারজ্জ হুঙ্কার স্থির ভব। চলো চলো চালয় ভূত প্রেত পিশাচভ্য চৌষট্টি যোগ যোগিনী স্বইচ্ছায় বিহারায় আগচ্ছ শীঘ্র মমালয়ে প্রবিশ প্রবিশ তরিদ্বেগে আসনঞ্চ সপ্তম দিবসাদি পূজ্য সন্ধ্যাকাল প্রবিশ্য তরিদ্বেগে চণ্ডিকায় ব্রহ্মম আগচ্ছ আগচ্ছ আসনং লহ সুশীঘ্রায় হ্রিং হ্রিং শ্রীং উপতিষ্ঠতাম। ওম ক্লিং কালিকায় নমঃ। হ্রিং চণ্ডিকায় নমঃ। ক্লিং পূজাশিক ভূত প্রেত পিশাচভ্য নমঃ। ওং কালায় নমঃ। নরমুণ্ড সস্থানে আকর্ষয় তরিদ্বেগ আসনঞ্চ মহাবশে সুরাহারে মহাতেজ সুনিত হারজ্জ হুঙ্কার স্থির ভব।